নমস্কার, অর্গানিক জোনের পক্ষ থেকে আমি চিরন ভাই আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের এই যে এই বরজটা কি বরজ, মিঠা কি বাংলা, সেটা কিন্তু আপনারা কমেন্টে ভিডিও শেষে বলবেন অর্গানিক জোনের চ্যানেল। তো এই বাগানের যে এগ্রো ম্যাজিক এগ্রো শিল্ড বা জৈবভাবে যে করার পরে কি অবস্থা হয়েছে সেটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। দেখুন এই যে পাতাগুলোর যে অবস্থা দেখুন, এক চাকরের বাইরে, মানে এক ব্লেজ যদি ধরি এক ব্লেজের অনেকটা বাইরে, ঠিক আছে। এটা ঠিক দোয়ারের মুখে দেওয়া হয়েছিল, আর সমস্ত পাতা এক চাপে পাতা বেরিয়েছে। কি অবস্থা দেখুন, কোনো রাসায়নিকের মধ্যে কিন্তু প্রয়োগ করা হয়নি। এক দেড় মাসের উপরে হয়ে গেল এই সারটা প্রয়োগ করা হয়েছিল। তো পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখাবো এবং চাষির যে মতামত কি দিয়েছিল কত চারার উপরে সেটা কিন্তু ভিডিও লাস্টে আমরা দেখব।
এখানে এই যে পানগুলো দেখা যায়, এই দেখ। হ্যাঁ, ওদের চোখ না কি আমি কিছু বুঝতে পারছি
অবস্থা
না। ছ হাজার পান হয়েছে। আরে ওই গাছটা পাতলা হয়ে গেছে, গাছের রোদ।
বড় আর দরকার নেই ভাই, তুই আমি এবার এক টাকা দেবো, আর বড় করবো।
কি দিয়েছিলে বাগানে ওদা? কি দিয়েছিলে বাগানে?
গোবরের সঙ্গে এগ্রো ম্যাজিক দেড় কিলো, কেএসবি এক কিলো, এগ্রোসিল হচ্ছে কে একটা।
কত চারা আছে কত বলে দাও।
চার হাজার।
তো এটাই মনে হচ্ছে অনেক কিছু হয়ে গেছে, তাই তো?
তাই পান নিচ্ছে না, বড় হয়ে গেছে।
এই পাতাগুলো তাই বিক্রি হচ্ছে না, বারো হাজার তেরো হাজার করে সত্তর টাকা পঁচাত্তর টাকা করে গোছে।